আগামী আঠাশে জানুয়ারি থেকে শুরু হচ্ছে আটচল্লিশতম কলকাতার আন্তর্জাতিক বইমেলা। ওই দিন বিকেলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আনুষ্ঠানিকভাবে মেলার উদ্বোধন করবেন। তার আগে শনিবার সল্টলেকের করুণাময়ী সংলগ্ন বইমেলা প্রাঙ্গণে নিরাপত্তা ব্যবস্থা নিয়ে উচ্চ পর্যায়ে প্রশাসনিক বৈঠক অনুষ্ঠিত হয়েছে। বৈঠকে উপস্থিত ছিলেন বিধাননগর পুলিশ কমিশনারেট, দমকল বিভাগ এবং মেলা আয়োজক সংস্থা পাবলিশার্স অ্যান্ড বুক সেলার্স গিল্ডের শীর্ষ কর্মকর্তারা। বিধাননগর পুলিশের কমিশনার মুকেশ কুমার জানিয়েছেন, মেলাকে সম্পূর্ণ নিরাপত্তার চাদরে মোড়া হবে। সিসিটিভি ক্যামেরার পুলিশি নজরদারি এবং পর্যাপ্ত কর্মী মোতায়েনের মাধ্যমে কোনো রকম অপ্রত্যাশিত ঘটনা এড়ানো হবে। দমকল মন্ত্রী সুজিত বসু জানিয়েছেন, অগ্নি নিরাপত্তার জন্য থাকছে অত্যাধুনিক ফায়ার রোবট ও ইঞ্জিন। মেলার মাঠের প্রতিটি অলিতে গলিতে বারোটি মোটরসাইকেল সহ দমকল কর্মী মোতায়েন রাখা হবে। বৈঠক শেষে বইমেলার প্রাঙ্গণ ঘুরে দেখেন মন্ত্রী সুজিত বসু, গিল্ড কর্তৃপক্ষ এবং বিধাননগর পুলিশের কর্মকর্তারা। পুলিশের এই পর্যায়ে দর্শক ও বইপ্রেমীদের জন্য মেলাকে আরও সুরক্ষিত এবং সুশৃঙ্খল করতে সর্বাত্মক ব্যবস্থা নেওয়া হচ্ছে। Bureau report, News Prime Times.
কি অ্যারেঞ্জমেন্ট থেকে ফায়ার তো মিটিং শেষ হলো।
পুলিশের সাফিসিয়েন্ট অ্যারেঞ্জমেন্ট করা হচ্ছে, ট্রাফিক অ্যারেঞ্জমেন্ট করা হচ্ছে, আর প্লেন ক্লথ অ্যারেঞ্জমেন্ট, সব ধরনের অ্যারেঞ্জমেন্ট করা হচ্ছে।
কত ফোর্স এখানে ডিপ্লয়েড স্যার?
সেটা বলে দেওয়া হবে, বাট সাফিসিয়েন্ট অ্যারেঞ্জমেন্ট করা হচ্ছে।
C C T V surveillance?
Everything, everything. Thank you.
ছাব্বিশে জানুয়ারির জন্য বিধাননগর স্যার, ছাব্বিশে জানুয়ারির জন্য বিধাননগর কমিশনার এলাকায় কি ব্যবস্থা?
ভিতরে চলে যান। ছাব্বিশ জানুয়ারি আহ, জন্য যা অ্যারেঞ্জমেন্ট করা হয় আহ, ওটা করা হচ্ছে। আর বেশি নতুন কিছু ইনফরমেশন যদি পাওয়া যায়, তো ওটাকে বি আমরা দেখব। অ্যারেঞ্জমেন্ট থাকবে, সাফিসিয়েন্ট অ্যারেঞ্জমেন্ট থাকবে।
মানে ধরুন ধরুন আমরা এই বইমেলা পাবলিশার্স বুকসেলার্স গিল্ডের আটচল্লিশতম বইমেলা, আর ব্যক্তিগতভাবে আমি এবং আমার বন্ধু সুধাংশু দে এই বইমেলার সর্বোচ্চ পর্যায়ে রয়েছি প্রায় পঁচিশ বছর হয়ে গেল দেখতে দেখতে। তো আমরা সবসময় মনে করি যে আমরা সবসময় প্রস্তুত থাকি, যত দিক থেকে যত রকম সমস্যা আসুক যাতে সেগুলোকে আমরা মোকাবিলা করতে পারি। কিন্তু অভিজ্ঞতা তো মানুষের শেষ হয় না, আর প্রস্তুতিরও কোনো শেষ হয় না। তো আমরা এবছর সব দিক থেকে যাতে সুষ্ঠুভাবে করা যায়, মাননীয় মন্ত্রী এবং অন্যান্য সমস্ত দপ্তর আমাদের সঙ্গে সহযোগিতা করছেন। সর্বোপরি মাননীয় মুখ্যমন্ত্রী এই বইমেলাকে একটি বিশেষ জায়গায় উন্নীত করেছেন, এ বিষয়ে কোনো সন্দেহ নেই যে আজকে কলকাতা আন্তর্জাতিক বইমেলা পৃথিবীর বৃহত্তম বইমেলা হিসেবে চিহ্নিত হয়েছে। জার্মান অ্যাম্বাসাডার মাননীয় অ্যাকারবান উনি বলছেন, অ্যাকারম্যান, ডক্টর অ্যাকারম্যান উনি বলছেন, this is the Kumbh Mela of books.
এবং জার্মানির অনুকরণে আমরা এই বইমেলা শুরু করেছিলাম ফ্র্যাঙ্কফুর্ট বইমেলায়। আজকে ফ্র্যাঙ্কফুর্ট বইমেলাকে আমরা পিছনে ফেলে দিয়েছি। সুতরাং প্রস্তুতি সব রকম আমরা নিচ্ছি, কিন্তু এটা সবসময় মনে রাখতে হবে একটা ওপেন এয়ার বুক ফেস্টিভ্যাল, মানে উন্মুক্ত আকাশের নিচে সব রকম প্রিকশন নিলেও সবসময় আমাদের একটা দুশ্চিন্তা, একটা আতঙ্ক, একটা উদ্বেগ এই বইমেলার বারো দিন আমাদের মধ্যে থেকে যায়। আশা করব আপনাদের সকলের সহযোগিতায় বইমেলা সুন্দরভাবে শেষ করতে পারব।
বিশ্ব হিন্দু পরিষদকে স্টল দিলেন না কেন?
বিশ্ব হিন্দু পরিষদকে আমরা স্টল দিইনি, আমি তো কালকে আপনাকে বলতে চেয়েছিলাম, সেটা হচ্ছে বিশ্ব হিন্দু পরিষদকে স্টল দিইনি নয়, আমরা কোনো সংগঠনকে স্টল দিইনি যাদের পত্রিকা বা ম্যাগাজিন আছে তাদেরকে স্টল দিই। যেমন তৃণমূল কংগ্রেসকে আমরা স্টল দিইনি, আমরা জাগো বাংলাকে স্টল দিয়েছি। গণশক্তি আমরা কংগ্রেসকে স্টল দিইনি, কংগ্রেস বার্তাকে দিয়েছি। আমরা এসইউসিকে স্টল দিইনি, গণদাবিকে দিয়েছি। আমরা এই বিষয়ে আশা করছি আপনাদের জানাতে পারবো যে বিশ্ব হিন্দু পরিষদের যে মুখপত্র বিশ্ব হিন্দু বার্তা, তারা আমাদের কাছে স্টল চেয়েছে এত কিছু মামলা মকদ্দমা হওয়ার পরেও। এবং আমরা মনে করি যেটা আমাদের দায়িত্ব যে শতপুষ্প বিকশিত হোক, সবার মতামত থাকুক, তার জন্য যদি তারা অ্যাপ্লিকেশন আমাদের কাছে যথাযথভাবে করেন আমরা অবশ্যই স্টল দেবো
মানে বিশ্ব হিন্দু বার্তাকে স্টল দেবেন,
নিশ্চয়ই। যেমন ভারতীয় জনবার্তা স্টল করছে, বিজেপি নেই, ভারতীয় জনবার্তা করছে, এটা বুঝতে হবে।
কিন্তু ওনারা বলছেন এত বড় একটা সংগঠন, এত কিছু, তা
সংগঠনকে আবার বলছি এটা বই মেলা, এটা বই এবং
আপনারা সম্পূর্ণ রাজনৈতিক কারণে দিচ্ছেন না।
এটা তো আপনাদের ভ্রান্ত ধারণা। এবং
আমরা বলছি না, বিশ্ব হিন্দু পরিষদ
বিশ্ব হিন্দু পরিষদ বললে তাহলে বিশ্ব হিন্দু পরিষদ বিশ্ব হিন্দু বার্তা নামে অ্যাপ্লিকেশন দিতেন না,
কোনো রাজনৈতিক প্রতিহিংসা নেই এর মধ্যে।
একেবারেই না। আমরা উদার, মানুষের জন্য, সবার জন্য বই মেলা। আবার তো বলছি শতপুষ্প বিকশিত হোক।
যে এক দুটো প্রশ্ন।
না, প্রত্যেকবার বইমেলার আগে আমরা নিজেরা একবার দেখে নিই যে বইমেলায় এখানে তো লক্ষ লক্ষ মানুষ আসে, যেটা শুরু হবে আঠাশ তারিখ থেকে ন তারিখ অবধি, অ্যারেঞ্জমেন্ট সব ঠিকঠাক আছে কিনা। আমাদের আজকে ফায়ারের পক্ষ থেকে আমরা একটা মিটিং এখানে অর্গানাইজ করেছিলাম। ফায়ারের সাথে আমাদের পুলিশ কমিশনারও ছিল, আমাদের ফায়ারের মধ্যে ডিজি ছিলেন, আমাদের ফায়ারের সেক্রেটারি ছিলেন খলিল আহমেদ স্যার, গিল্ডের দুজন যারা মূল কর্তা ত্রিদীপ দা এবং আমাদের সুধাংশু দে ছিলেন, আর আমাদের ডিজি সাহেব থেকে শুরু করে ডাইরেক্টর, এডিজি সবাই ছিলেন, আর পুলিশেরও বললাম কর্মকর্তা ছিলেন। আমাদের যেটা বক্তব্য হচ্ছে মেলা সুষ্ঠু সুন্দরভাবে হোক, তার জন্যে প্রিকশন, এবং কর্পোরেশনকেও ডেকেছিলাম আমরা, এমডিওকেও ডেকেছিলাম আমরা, যাতে স্মুথলি এটাকে রান করা যায়।
সেই জন্য একবার নিজেরাও ফিজিক্যালি দেখে নেবো। আঠাশ তারিখে এটার উদ্বোধন, মাননীয় মুখ্যমন্ত্রী এখানে আসবেন, ন তারিখ অবধি চলবে। এটা সুষ্ঠু সুন্দরভাবে যাতে হতে পারে, এটা বিধাননগরে কেন, এটা কলকাতার একটা প্রেস্টিজ book fair, এটা তো ভালোভাবে হয়, সুন্দরভাবে হয়, যাতে মানুষ ভালোভাবে সবটা আসা যাওয়ার মধ্যে কোনো অসুবিধে না হয়।
কত টেন্ডার ফায়ার স্ট্যান্ড বাই থাকছে, কি মোটরসাইকেল অ্যারেঞ্জমেন্ট থাকছে?
আমাদের বারোটা মোটর সাইকেল থাকছে, টেন্ডারও সাফিসিয়েন্ট থাকবে, বড় বাউজারও থাকবে, যা লাগবে আর সবই থাকবে এবং দুটো রোবটও এখানে রাখার ব্যবস্থা হচ্ছে।
রোবট কি লাস্ট ইয়ার ছিল না এবছর রাখা?
আপনারা দেখেছেন আমাদের যেখানে আমাদের নিজস্ব একটা স্টল হয়, সেখানে দুটো রোবট আমরা রেখেছিলাম, এবারও দুটো রোবট রাখবো। সব রকম যা যা ফায়ারের জিনিস রাখতে হয় সবটাই থাকবে।
দমকল প্রস্তুত?
দমকল প্রস্তুত।
কত কর্মী থাকছে?
টোটাল কর্মী সংখ্যা একশো পঁচিশ মতো থাকবে, আরও লোক ম্যান পাওয়ার দরকার হলে বাড়িয়ে দেবে।